সকালবেলাতে গরম গরম তেলে ভাজা চপ বেগনি এক্ষুনি দোকান থেকে বিট্টু নিয়ে আসলো, আবার এক বস্তা মুড়িও নিয়ে আসলো, ফুরিয়ে গিয়েছিলো, ওই যে খেতে বসে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। এই শীত শীত করে একদম উঠতে পারছি না, দিয়ে উঠে কাজও করতে পারছি না। আমি উঠলাম 8:30টায়, তো ঘুম ভেঙে গেছে। একবার উঠেছিলাম, দুয়ারে জল দিয়েছি, চা করে দিয়েছি, ও খেয়ে কাজে গেল, দিয়ে তারপরে আবার গিয়ে বিছানায় বসে পড়েছি। দিয়ে 8:30টার সময় উঠে চা খেয়ে বাড়ির কাজকর্মগুলো টুকটুক করে করতে লাগলাম। তো বাসন ধোয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, এখন উঠোনটাকে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর বিট্টু তো সকালবেলা এই দুদিন চাও খাচ্ছে না উঠে, ও একবারে 9:30টায় উঠছে, দিয়ে মুখ ধুয়ে একবারে মুড়ি খেয়ে নিচ্ছে, মানে চা আর খাচ্ছে না খুব। এই শীতের কারণে আমাদের এদিকে শীতটা ভালোই পড়েছে। আর শীত শীত করে কতই বা বসে থাকবো, কাজগুলো তো করে নিতে হবে। বাসি ঘর দুয়ার পড়ে থাকলে তো একদম ভালো লাগে না। দিয়ে উঠে এই কাজগুলো করছি এখন। তো ঘরে উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেল, এখন বাইরে দুয়ারটা ঝাঁট দিচ্ছি। ওয়েদার তো একদম ভালো নয়, একদম মেঘ ছায়া মেঘ ছায়া ওয়েদার। তো দেখে মনে হচ্ছে এই সকাল হলো, কিন্তু মেঘে মেঘে অনেকখানি বেলা হয়ে গেছে। রোদ যে কখন উঠবে, আবার রোদ যে উঠবে এরও কোনো গ্যারান্টি নেই। এই সারা পৌষ মাস এখন এরকমই থাকবে ওয়েদারটা, মাঘ মাস পর্যন্ত থাকবে। তো বাইরে দুয়ারটা ঝাঁট দেওয়া হয়ে গেল, এখন কলতলাটা ধুয়ে দিচ্ছি। কলতলা নোংরা হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না, মনে হয় যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। তো সেটা তো আর হয় না, একটু বাসনপত্র তো সব কলতলাতেই নামানো থাকে বেশিরভাগ, তো ধুয়ে নিই, সঙ্গে সঙ্গে আবার ধুয়ে দিই। কলতলাটা ধোয়া হয়ে গেলেই বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে আর আমার কাজও হয়ে যাবে। আজকে আর কিচ্ছু কাচাকুচি করবো না, আছে জড়ো করা অল্প কটা, আর দুটো জড়ো হোক দিয়ে একবারে কাচবো। দুপুরবেলার সময় রান্না বসাবো এবার, তো তার আগে মাছগুলোকে বেছে নিতে এলাম। জলের মধ্যে মাছগুলো আছে, কিছুতেই ধরতে পারছি না, স্লিপ খাচ্ছে। আর শামুকটা দেখো কেমন কামড়ে ধরে আছে বালতিটাকে। মাছগুলো এনেছে বিট্টু, আমার মা পাঠিয়ে দিয়েছে, অনেকগুলি দিয়েছিল, কালকে সন্ধ্যাবেলায় রান্না করে দিয়েছি, আর এই কটা রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো দেখো চিংড়ি মাছটা আবার মারা গেছে, চ্যাং মাছগুলো কিন্তু একটাও মারা যায়নি। এই মাছটা হচ্ছে জিওল মাছ। জিওল মাছে কাঁটা মারলে প্রচুর জ্বালা আছে, একদম জ্বর চলে আসে। তো বাবা কাঁটাগুলোকে ভেঙে দিয়েছে।
ছোটোবেলাতে এই মাছ খুব খেয়েছি, বাবা নিয়ে আসতো। তো এই চ্যাং, চিংড়ি, জিওল খুব খেয়েছি, ভালোও লাগে এই মাছ খেতে। চ্যাং মাছগুলো এত ছটফট করছে বালতির মধ্যে, তো একটাও মারা যায়নি। ওই চ্যাং মাছের পরাণ আর ওই কই মাছের পরাণ অনেকখানি, ওদের পরাণে দম আছে ভালো, ওরা সহজে মরে না কো। তো এই মাছ বাছতে অনেকটা সময় লেগে যাচ্ছে। এরপর রান্না বসাবো, তো বেলা হয়ে যাচ্ছে। এই যে মাছগুলো আমার বাছা হয়ে গেল, বেশ মোটা মোটাই আছে, গোটা গোটাই রেখে দিয়েছি। আর এখন এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। ভাত হয়ে গেছে। আমি এইদিকে ভয়েস ওভার দিচ্ছি, আর ওইদিকে আমার বিচ্ছুরামটা কেমন চিৎকার করছে দেখো। ওর ঘরে বেঁধে রেখে দিয়েছি, তো থাকবে না আর কি, বাইরে বেঁধে দিতে হবে। শামুক ছিল কটা, শামুকগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো তেলে দিলাম, তা সব বাঁকা হয়ে গেল, একটা সোজা নাই গো। শীতকাল, বেলা ছুটছে, তো সেই জন্য আজকে দুদিকই বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে সিম, সিমটাকে একটু ভাপ দিতে দিয়েছি, আর এদিকে আমি মাছগুলোকে তেলে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেল, তো এই মাছ দিয়ে ঝোল করব। সেই জন্য আমি একবার বাজারেও গিয়েছিলাম কচু আনতে, কচু পেলাম না। পেলাম না বলতে কি, কচু ছিল সে কুলের মতো কচু, ছোট্ট ছোট্ট, ছাড়ানো যেত না, দিয়ে ওই নিইনি গো। সেই জন্য ওই আলুই নিয়ে এসেছি, আলু, কাঁচকলা, টমেটো এইসব নিয়ে এসেছি, ওই দিয়ে ঝোল করব পাতলা করে। তো এইসব মাছের ঝোল খাওয়া তো খুব উপকার, খুব ভালো, তো সেই জন্য আর কি। ঘরে পেঁপেও আছে, কিন্তু পেঁপে পাড়ার লোক নেই এখন, সেই জন্য পেঁপে আর দিলাম না। এই যে কাঁচা কলার আলু বানিয়েছি, তো এই দিয়ে আর কি সুন্দর করে পাতলা পাতলা করে ঝোল করব। এই মাছের ঝোল খাওয়াও খুব উপকার। কলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি ভালো করে, তারপরে আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে অনেকক্ষণ ধরে কষে নিয়েছিলাম, দিয়ে এখন মশলাটা আমি শিলে বেটে নিয়ে এসেছি। শিলে বাটা মশলার তরকারি খেতে তো খুব ভালো লাগে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, এখন ধনে পাতা দিলাম। তো এখন তো যে কোনো তরকারিতেই ধনে পাতা। আর কাঁচকলার তরকারি কী বলো তো, ঝোলের রঙটা ভালো হয় না কো, একটু কালো কালো ভাব হয় না কাঁচকলা দিয়ে তরকারি করলে। অনেকক্ষণ ধরে দেখো কষানো হয়ে গেছে, তো এবারে জল দিয়ে দেবো। ঝোল একদমই বেশি বেশি করবো না, একদম মাখো মাখো পারে করবো ঝোলটা। কী বলো তো, আলুর বদলে যদি কচু থাকতো না, এই ঝোলে দারুণ দারুণ টেস্ট হতো, খুব ভালো লাগতো গো। বাজারে গেলাম আমি নিজেই কচু দেখার জন্যই, তো পেলাম না গো। তো যাই হোক, কিচ্ছু করার নেই, এটাও ভালো হবে।
তো এই যে জল দিয়ে দিলাম, তো ব্যাস আর দেবো না জল। তো এবার ঢাকা দিয়ে দেবো, ফুটতে থাকুক, এইদিকে ঝোলটা হতে থাকুক, আর ওইদিকে আমি সিমটা দেখি। গরিবের ঘরে গোবিন্দ যেদিন যেমন জোটায় সেদিন তেমনই খায়। এইদিকে সিম ভেজে নিতে এলাম, আর ওইদিকে ঝোল ফুটছে। সিম ভাজা হয়ে গেল, এখন একটু টক করব। তো সেই জন্য 5 ফোড়ন দিয়ে কটা বড়ি দিয়ে দিলাম। এই বড়িগুলো কিনেছিলাম, খেতে বেশ ভালো জানো তো। বাড়িতে তুলিনি কিন্তু, বাড়িতে বড়ি তোলা নেই গো, আমাদের এইদিকে কই দেখতেই পাই না। দিয়ে বেগুন, মূলো, টমেটো, আলু এইসব দিয়ে বড়ি দিয়ে একটু টক করব। টকটা বসিয়ে দিলাম। তেঁতুলটা খুব ভালো, একদম কালো কুসকুসে। ভালো তেঁতুল হলে না টক খেতে খুব ভালো লাগে, অনেকদিন পর পর। এদিকে ঝোলটা দেখি চলো, ঝোলটা প্রায় মানে হব হব হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো সেই জন্য মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবার, আর একটু ফুটলেই নামিয়ে নেব। এই যে এই সময় দিলাম মাছগুলো, তো আর একটু ফুটলে নামিয়ে নিলেই না মাছগুলো আর ভাঙবে না, একদম গোটা গোটাই থাকবে। তো যাকে দেবো আর কি গোটায় গোটায় দেওয়া হবে, সেটা ভালো হবে না ব্যাপারটা। ভাঙা মাছ কারোর পাতে দিতে ভালো লাগে না। আর এইদিকে টকটাও দেখো প্রায় আমার হব হব হয়ে গেছে। একদিকে টক হচ্ছে আর একদিকে হচ্ছে মাছের ঝোল, একসঙ্গে দুটো তরকারি হয়ে গেল একই টাইমের মধ্যে। গ্যাসে রান্না করলে এই যা সুযোগ সুবিধা। আর ওইদিকে শিম ভাজাগুলো হয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে।